আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো ফিলিস্তিনের গুরুত্বপূর্ণ সংবাদ। গাজায় প্রতিদিন ২৭ জন শিশু নিহত হচ্ছে, এতিম হয়েছে ৩৯,০০০ জন। ইসরায়েলি তাণ্ডবে এ পর্যন্ত ২০২৩ সালে গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব শুরু হওয়ার পর থেকেই প্রতিদিন ২৭ জন করে শিশু মারা যাচ্ছে। সেই সঙ্গে গাজায় এ পর্যন্ত ৩৯,০০০ শিশু এতিম হয়েছে। ফিলিস্তিনে ইউনিসেফের একজন প্রতিনিধি এই তথ্য জানিয়েছে। খবর বিবিসি এবং আল জাজিরার। এরপর জানাবো ট্রাম্পের বাণিজ্য যুদ্ধকে ভয় পাচ্ছে না চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে ভীত নয় চীন, যদিও আলোচনায় বসতে প্রস্তুত তারা। আজ এই ঘোষণা করেছে বেইজিংয়ের আগে ট্রাম্প জানান, চীনকে আলোচনার টেবিলে আসতে হবে। খবর ডয়চে ভেলের। তবে যুক্তরাষ্ট্রের কথাকে পাত্তা দিচ্ছে না চীন। এদিকে ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেনি, স্বীকার করল মধ্যস্থতাকারী কাতার। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি স্বীকার করেছেন, গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল মেনে চলতে ব্যর্থ হয়েছে। মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, আপনারা জানেন আমরা কয়েক মাস আগে একটি চুক্তিতে পৌঁছেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক ইসরায়েল সেই চুক্তি ভঙ্গ করেছে এবং ১৮ তারিখ থেকে তারা আবারও গাজায় ব্যাপক হারে হামলা শুরু করে। এবারে জানাবো গাজা নিয়ে বিবিসির কভারেজের বিরুদ্ধে প্রতিবাদ, হিংসাত্মকভাবে তিনজনকে গ্রেপ্তার। ফিলিস্তিনের গাজা নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সংবাদ প্রকাশের ধরনের বিরুদ্ধে বিক্ষোভে কঠোর হস্তক্ষেপের অভিযোগ উঠেছে লন্ডনের পুলিশের বিরুদ্ধে। শহরের মধ্যাঞ্চলে বিবিসির অফিসের বাইরে তিনজন বিক্ষোভকারীকে গ্রেপ্তারের পর প্রত্যক্ষদর্শীরা মেট্রোপলিটন পুলিশকে হিংসাত্মক বলে বর্ণনা করেছেন। সে সময় বিক্ষোভকারীদের গ্রেপ্তার করে পুলিশ তাদেরকে ব্যাপক মারপিট করেছে। এবং সর্বশেষ জানাবো মিয়ানমারে নববর্ষে জান্তার বিমান হামলা, ২৩ বেসামরিক নাগরিক নিহত। মিয়ানমারে ৪ দিনের থিংয়ান বা নববর্ষ উৎসবের সময় বেসামরিক লক্ষ্যবস্তুতে কমপক্ষে ২৬টি বিমান হামলা চালিয়েছে জান্তা বাহিনী। দ্য ইরাবতীর তথ্য অনুসারে দেশটির ১৫টি অঞ্চলে এসব হামলায় ৬০টি এলাকায় শিশু কিশোর সহ কমপক্ষে ২৩ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে অন্তত ৫০ জন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজায় প্রতিদিন ২৭ শিশু নিহত হচ্ছে, এতিম হয়েছে ৩৯,০০০ জন। ইসরায়েলি তাণ্ডবে ২০২৩ সালে গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত প্রতিদিন ২৭ জন শিশু মারা যাচ্ছে। সেই সঙ্গে যুদ্ধের ফলে গাজায় ৩৯,০০০ শিশু এতিম হয়েছে। ফিলিস্তিনের খান ইউনুসের এক প্রতিনিধি এই তথ্য জানিয়েছে। খবর সংবাদ মাধ্যম তাসের। আল জাজিরার প্রতিবেদন অনুসারে ইউনিসেফের প্রতিনিধি বলেছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় প্রতিদিন নিহত শিশু ও কিশোর কিশোরীর সংখ্যা ২৭ জনে পৌঁছেছে। ইউনিসেফের তথ্য অনুযায়ী বর্তমানে গাজায় অন্তত ১৬,০০০ ফিলিস্তিনিকে জরুরি চিকিৎসার জন্য তাৎক্ষণিকভাবে সরিয়ে নেওয়া প্রয়োজন। জরুরি চিকিৎসা সহায়তা প্রয়োজন এমন লোকদের মধ্যে ৪,০০০ শিশু রয়েছে। জানুয়ারিতে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ১৮ মার্চ ইসরায়েলি বাহিনী গাজায় পুনরায় হত্যাযজ্ঞ শুরু করে এবং আক্রমণের তীব্রতা বাড়িয়েছে। নিহতের সংখ্যা বেড়ে এখন ৫১,৭৬৫ জনে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অঞ্চলটিতে ইসরায়েলি বিমান হামলায় ২৪ ঘণ্টা আরও ৪০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর ফলে ২০২৩ সালে অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যা যুদ্ধে মৃতের সংখ্যা ৫১,০৬৫ জনে পৌঁছেছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গত ২৪ ঘণ্টা আরও ৭৩ জন আহত ব্যক্তিকে হাসপাতালে নেওয়া হয়েছে, যার ফলে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,১৬,৫০৫ জনে দাঁড়িয়েছে। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে পড়েছে। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধকে ভয় পাচ্ছে না চীন। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে ভীত নয় চীন, যদিও আলোচনায় বসতে প্রস্তুত বেইজিং। তারা আজই ঘোষণা করেছে। এর আগে ট্রাম্প জানান, চীনকে আলোচনার টেবিলে আগে আসতে হবে। খবর ডয়চে ভেলে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন ঝিয়াং বলেছেন, আমেরিকা যদি আলোচনায় বসতে চায় তাহলে তাদেরকে চাপ বা হুমকি বা ব্ল্যাকমেইলিং এর নীতি পরিত্যাগ করে পারস্পরিক সম্মান এবং দ্বিপক্ষীয় সুবিধার কথা মাথায় রেখে চীনের সঙ্গে কথা বলতে হবে। এর আগে চীন থেকে আসা পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপ করেন ট্রাম্প, পরে তা আরও বৃদ্ধি করা হয়। এই বছর চীন থেকে আমদানি করা বেশ কিছু পণ্যের উপর ১৪৫% শুল্ক ধার্য করেছে আমেরিকা। আজ মঙ্গলবার প্রেস সেক্রেটারি ক্যারোলাইনা লিভিট মার্কিন প্রেসিডেন্টের একটি বিবৃতিতে বলেছেন, চীনের কোর্টে বল এবং তারা আমাদের সঙ্গে চুক্তি করতে চায় কিনা তা জানাতে হবে। এবার এর জবাবে বেইজিংয়ের তরফ থেকে জানানো হয়েছে, এই শুল্ক যুদ্ধ আমেরিকা শুরু করেছে। লিন বলেন, চীনের অবস্থান খুবই পরিষ্কার, শুল্ক বা বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী নয়। এই যুদ্ধ করতে চায় না চীন, কিন্তু তারা এই যুদ্ধে ভীত নয়। আমেরিকাকে আগে আলোচনায় বসতে হবে, তারপর চীনের পক্ষ থেকে আলোচনা। তবে চীন বরাবরই আলোচনার জন্য তৈরি আছে বলে জানিয়েছে তারা।
ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেনি স্বীকার করল মধ্যস্থতাকারী কাতার। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani স্বীকার করেছেন, গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল মেনে চলতে ব্যর্থ হয়েছে। আজ মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎকালে সব কথা বলেন তিনি। তিনি বলেন, আপনারা জানেন আমরা কয়েক মাস আগে একটি চুক্তিতে পৌঁছেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক ইসরায়েল এই চুক্তি মেনে চলেনি। মিশর ও যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি 19 জানুয়ারি কার্যকর হয়। এর ফলে গাজায় যুদ্ধবিরতির প্রভাব অনেকটাই বন্ধ হয়ে যায়। এরপর ইসরায়েল 18 মার্চ গাজা জুড়ে বিমান ও স্থল হামলা পুনরায় চালু করে। কাতারের আমির আরও বলেছেন, কাতারে ফিলিস্তিনি জনগণের বিশেষ করে গাজার দুর্দশার অবসান ঘটাতে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য দৃষ্টিভঙ্গি সেতু বন্ধনের চেষ্টা করবে। এ সময় পুতিন ফিলিস্তিনি ইসরায়েলি সংঘাতকে মৃত্যুতে একটি ট্র্যাজেডি বলে অভিহিত করেছেন। তিনি বলেন, দীর্ঘমেয়াদী সংঘাতের নিষ্পত্তি কেবল জাতিসংঘের প্রস্তাবের ভিত্তিতে এবং দুটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে হতে পারে। এদিকে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, ইসরায়েলের নতুন আক্রমণে এখন পর্যন্ত গাজায় কমপক্ষে ১,৬৯১ জন নিহত হয়েছে। এদের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট মৃতের সংখ্যা ৫১,০৬৫ জনে দাঁড়িয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ মানুষদের যেভাবে হত্যা করছে সেটি বিশ্বের বুকে বিরল। পৃথিবীতে এর আগে কোনো শাসকই এভাবে সাধারণ মানুষকে বোমার মাধ্যমে হত্যা করেনি। পৃথিবীর একমাত্র নিকৃষ্ট পাপী নেতানিয়াহু সরকারের নির্দেশে এভাবে নারী ও শিশুসহ সাধারণ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে, যেটি কোনোভাবেই কাম্য নয়। পুরো মুসলিম বিশ্ব আজ হতবাক। তারা ইসরায়েলকে যুদ্ধবিরতি চুক্তিতে রাজি করানোর পরও ইসরায়েল তাদের চুক্তি ভেঙে এখনও গাজায় হামলা অব্যাহত রেখেছে, কিন্তু মুসলিম বিশ্বগুলো মধ্যস্থতাকারীরা এখনও নির্বিকার হয়ে বসে আছে। এমনটা কোনোভাবেই কাম্য নয়। গাজা নিয়ে বিবিসির কভারেজের বিরুদ্ধে প্রতিবাদ, হিংসাত্মকভাবে তিনজনকে গ্রেপ্তার। ফিলিস্তিনের গাজা নিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির সংবাদ প্রকাশের ধরনের বিরুদ্ধে বিক্ষোভে কঠোর হস্তক্ষেপের অভিযোগ উঠেছে লন্ডনের পুলিশের বিরুদ্ধে। শহরের মধ্যাঞ্চলে বিবিসির অফিসের বাইরে তিনজন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করে প্রত্যক্ষদর্শীরা মেট্রোপলিটন পুলিশ হিংসাত্মক বলে বর্ণনা করেছেন। একজন বিক্ষোভকারী মিডল ইস্ট আইনে বলেন, গত মঙ্গলবার গভীর রাতে পুলিশ একজনকে গ্রেপ্তারের চেষ্টা চালায়। এ সময় পুলিশ তাকে বারবার ঘুষি মারে। Hindus for human rights UK এর পরিচালক রাজীব সিনহা বলেছেন, পুলিশ যেভাবে আচরণ করেছে তা ছিল খুবই হিংস্র। বিক্ষোভকারীদের এই স্তরের বর্বরতা আমি আগে কখনো দেখিনি। তিনি আর বলেছেন, একজন ব্যক্তিকে গ্রেপ্তারের জন্য একদল অফিসার এক লাইনে ভিড়ের মধ্য গিয়ে এগিয়ে গেল। আমরা পিছু হটতে শুরু করলাম এবং এটা দমনপীড়ন বলে স্লোগান দিতে শুরু করলাম, যখন পুলিশ বিক্ষোভকারীদের টেনে হিঁচড়ে সরিয়ে দিল। রাজীব সিনহা আরও বলেছেন, পুলিশের সংখ্যা জনতার চেয়ে অনেক বেশি ছিল। তিনি অনলাইনে পোস্ট করা ফুটেজ তুলে ধরেন, সেখানে দেখা যাচ্ছে অফিসাররা উপস্থিত কয়েকজনকে মারধর করছে। এদিকে বিক্ষোভে অত্যন্ত সংগঠন ইউথ ডিমান্ডের একজন মুখপাত্র লন্ডন মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে চরম পুলিশিং অভিযোগ করেছে। ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ভিডিওতে তিনি আরও বলেছেন, আমাদের চরম পুলিশি ব্যবস্থার মুখোমুখি হতে হয়েছে, তবুও চলমান গণহত্যার বিরুদ্ধে সমাবেশ করার জন্য আমরা একত্রিত হয়েছিলাম। চলতি বছরের শুরুর দিকে জানুয়ারিতে জাতীয় প্যালেস্টাইন মার্চের সময় বিবিসির বাইরে বিক্ষোভ নিষিদ্ধের জন্য পুলিশ বিধিনিষেধ আরোপ করে। এই বিধিনিষেধ ভঙ্গ করে অভিযোগে অফিসাররা বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে, যার মধ্যে ক্রিস নাইটহ্যামও রয়েছেন, যিনি সোশ্যাল মার্চ ফর প্যালেস্টাইনের জাতীয় স্টুয়ার্ড হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং স্টপ the war coalition এর সভাপতিত্ব করেন। প্যালেস্টাইনের সংহতি অভিযানের সভাপতি বেন জামালকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। গত জানুয়ারিতে বিক্ষোভের পর পুলিশ আরও বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে, যার মধ্যে ব্রিটেনের মুসলিম অ্যাসোসিয়েশনের সভাপতি রাঘাত আলত্রিকিও রয়েছেন। আজ পুলিশের সঙ্গে তার দেখা করতে হয়। পরে তিনি পুলিশের ভয় দেখানোর প্রচেষ্টার নিন্দা করেছেন।